গলবিন থানা সামনে, এটা ঢাকা কালীবাড়ি, সামনে হিরো হোন্ডার শোরুম। এখানে আমার দোকান 17 বছর। এই দেখুন নারকোল, বাদাম, এই নিলাম, আলু নিলাম, পেঁয়াজ, এই কাশ্মীরি চপ।
এই কাশ্মীরি চপ বলে না, দারুণ কিন্তু, আমার দেখে বিশাল লোভ লাগলো। আর জিনিসটা অনেকটা ইউনিক ছিল, তাই আমি ভিডিওটা করলাম দিদিভাই পারমিশনটা নিয়ে।
হ্যাঁ,
আর দারুণ লাগলো। এগুলোর দাম কত?
10-12 টাকা।
12 টাকা পিস। তো একটা কিন্তু খাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ খান।
তেলটা কিন্তু অনেক পরিষ্কার। হ্যাঁ,
হ্যাঁ, আমি রোজের রোজ টাটকা তেল, ফ্রেশ।
আচ্ছা, কি তেল ইউজ করেন আপনি মোটামুটি?
আমার এই যে বেস্ট চয়েসের টিন আছে, এই ফ্রেশ,
বেস্ট চয়েসের টিন আছে, দেখুন সবার সামনে ঢালছে, পরিষ্কার তেল, পরিচ্ছন্ন।
এই যে বেস্ট চয়েস।
তো স্ট্রিট ফুড মানেই যে খাবার আনহাইজেনিক বা যাই আপনারা বলুন, কিন্তু একটা কথা বলবো, শত শত হাজার হাজার লোক তো খাচ্ছে, তাই না?
হ্যাঁ, 17 বছর।
দিদি কত বছর ধরে দোকানদারি করেন? 17 বছর ধরে দিদিভাই এখানে দোকানদারি করছে। তো ব্যাপারটা বুঝতেই পারছেন। দেখুন, আমার কথায় আপনাদের দ্বিমত হতেই পারে, আমি একবারও মাইন্ড করছি না বা আমি একদম মহান ব্যক্তি না, বাট স্টিল জিনিসটা ইউনিক, খেয়ে একবার টেস্ট করে দেখি কেমন, তাই না? এইটা কিসের চপ দিচ্ছেন?
এটা ভেজ আছে, চিকেন চপ আছে, খেয়ে দেখুন।
ওকে, আর ওইটা তো সেকেন্ড টাইম ভাজা হবে।
হ্যাঁ, এটা আবার ভাজা হবে।
হ্যাঁ, ইয়েস, এটাই হচ্ছে আসল ফ্রাইয়ের নিয়ম, যেটা আমরা বাড়িতে যেটা পারি না সেটা হচ্ছে এখানে মেন যে ফান্ডাটা, এটা হচ্ছে হালকা করে ফ্রাই হবে, দেন সেকেন্ড টাইম আবার কড়া করে ফ্রাই হবে, ঠিক আছে? চলুন, আমার জন্য একটা ভাজবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, খেয়ে
এই প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে, কি কি আছে একটু বলুন।
Chicken chop, tomato chop, vegetable chop, আলুর চপ।
ওকে, চিকেন চপের দাম কত?
25 টাকা, 12 টাকা, 10 টাকা, 7 টাকা।
বাহ, আমি কিন্তু দিদিভাই এই টমেটোটাই খাবো, ঠিক আছে?
একটা খান, আমার দোকানে প্রথম এসছেন, খান খান, আপনারা সবাই আছেন।
না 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 না, আপনি টমেটোটাই দিন, এটাই বেটার।
আচ্ছা খান না, আমার তরফ থেকে খান।
আরে এইটা কোনো কথা হলো? আরে তো দিদিভাই বলছে আমার তরফ থেকে মোটেও না, আমি টাকা দিয়েই খাবো, আপনি এক এক পিস কমিয়ে দিন, ওরকম কোনো ব্যাপার নেই।
না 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 না, ওই কথা বলবেন না, আপনারা খান না, খেয়ে দেখুন একটা একটা।
না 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 না। তো সাথে আছে আজকে অয়ন আর আমার ওয়াইফ। চলো এটা
এটা কিন্তু তোমাদের দুজনের দায়িত্ব। হ্যাঁ,
আজ না না না, ধরো গরম গরম আছে। আপনি প্রথমে টমেটো চপটা খেয়ে বলুন কেমন।
এত গরম, অনেক গরম আছে।
আচ্ছা গরম, আচ্ছা তাহলে একটু পরে। হ্যাঁ একদম প্রপার। তোমার ঠোঁটের লিপস্টিক আর এটার কালার সেম হয়ে গেছে। খেতে কেমন?
বাহ,
চমৎকার না ভালো না মোটামুটি?
একদম খুব ভালো, একদম ফ্রেশ।
খুব ভালো।
হ্যাঁ, ভেজেস গুলো একদম ফ্রেশ।
ধরো তো, বউ তো খেয়ে বললো ভালো, আমিও দেখি কেমন খেতে। Super tasty, super.
50 টাকার কম্বো বলে কিন্তু এই নয় যে জিরাকাঠি নয়, একদম জিরাকাঠি চাই।
এই দেখো চিকেন, চিকেন চিকেন চপে ভালো ভালো মতো চিকেন দেওয়া হয়।
বাহ,
সুন্দর না খেতে?
একদম খুবই সুন্দর। ওই জন্য আরেকবার নিয়ে নিচ্ছি।
সত্যি দিদি কিন্তু দুর্দান্ত চপ বানায়। হ্যাঁ, এই হচ্ছে দিদি ব্যস্ত কাস্টমার। এদিকটা দিয়ে যদি দেখো ওইখানটা কাস্টমারগুলো দাঁড়িয়ে আছে। এখন অবধি দুটো খেলাম, দুটোই ভালো,
চপগুলো সাইজেও বড়, অনেক
সাইজও বড় প্লাস টেস্টিও। আচ্ছা, আলুর চপটা একবার খেয়ে দেখো কেমন। সবার লাস্টে টমেটো খাচ্ছি।
গরম অনেক। হুম, একদম।
টেস্টি? হ্যাঁ, ধরো তো।
নারকেল দেওয়া আছে, নারকেল।
ওকে, ভেতরে ইনগ্রিডিয়েন্ট নিয়ে বেশি কিছু বললাম না, because এটা মানে এত ওপেন রাস্তায় দাঁড়িয়ে আছি, হ্যাঁ মানে আমার কাছে মাইকটাও নেই দুর্ভাগ্যবশত, বাট আমি এটা খেয়ে দেখবো কেমন। ধরো তো, প্রত্যেকটা চপ লাভলি খেতে। তো মানে যেটা দেখে আমার লোভ হয়ে পড়েছি ওটা হচ্ছে এইটা। টমেটোর চপটা যদি না খাও কাকা, অনেক কিছু মিস করে যাবে।
কি বলে?
এক কথায় ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি।
হুম, একদম টেস্টও আলাদা একদম,
ইউনিক না পুরো? ফুল ইউনিক। আমরা তথাকথিত যেসব চপ খাই, চিকেন, আলু, ডিম, আন্ডা, মোচা, বেগুনি যাই খাই, এইটা মাস্ট ট্রাই।
তার থেকে আলাদা।
পুরো আলাদা না,
টেস্টটা ওয়াইজও আলাদা।
স্টাফিংটাও ফাটাফাটি, দারুণ লাগলো।
হ্যাঁ দাদা বলুন।
আপনার প্রত্যেক কটা চপ ভালো, স্পেশালি টমেটো, ভেজ, চিকেন। আলুটা হচ্ছে নর্মাল, যেটা সব জায়গায় পাওয়া যায়, কিন্তু আপনার এইখানে টমেটো চপটা মাস্ট রেকমেন্ডেড, লোককে এসে খেতেই হবে, ইউনিক একটা খাবার। ঠিক আছে, আপনার নামটা একবার বলে দিন।
Thank you. আমার নাম অনিমা সিং। আসবেন, আমার নাম অনিমা সিং।
ওকে, অনিমাদির কাছে একদম হচ্ছে এইখানটা হচ্ছে মানে থানাটা, এই থানাটার একদম পাশে মোড়ে, গল্ফগ্রিন থানার পাশে।